একটা সম্পর্কে আপনি যখন কাউকে ভালোবাসেন, আপনাকে কখনো কখনো তার ভালোর জন্য তাকে না বলতে হবে। যখন তার ভালোবাসার মানুষটা তার সামনে একটু কান্না করে, অনেক বেশি পাজলড হয়ে যায় এবং খুব ডিসকমফোর্ট ফিল করে এবং সাথে সাথে তাকে ঠিক করতে হবে। প্রিন্সেস ট্রিটমেন্ট দেওয়া হবে, do not settle for less, তোমার জন্য এরকম একজন প্রিন্স চার্মিং আসবে বা তোমার জন্য একটা পারফেক্ট ম্যান আসবে। রিলেশনশিপে ছেলেরা খুব কমন একটা মিস্টেক করে এবং এটার কারণে তাদের একটা পর্যায়ে গিয়ে অনেক বেশি খেসারত দিতে হয়। যখন একজন ছেলে আসলে একজন মেয়েকে ভালোবাসে, অসম্ভব ভালোবেসে ফেলে, একেবারে জান প্রাণ সব কিছু দিয়ে ভালোবেসে ফেলে এবং যে কোনো মূল্যে ওই মানুষটা যা চায় তার সব কিছু পূরণ করতে হবে। এত প্যাম্পার করা স্টার্ট করে, ওই প্যাম্পারিং হয়তো ওই মেয়েটা তার ফ্যামিলির কাছ থেকেও কখনো পায় না এবং ফ্যামিলি মেম্বাররাও কিন্তু অনেক সময় বলতে থাকে যে বিয়েতে যে তুমি যে ওকে এত প্যাম্পার করছো, তুমি তো ওকে অ্যাকচুয়ালি নষ্ট করে ফেলছো, পরে কিন্তু তুমি এটা ব্যালেন্স করতে পারবে না বা তুমি সামলাতে পারবে না। বাট জিনিসটা যেটা হয়, একটা শুরুতেই যেটা বললাম যে ছেলেরা ওই ব্যালেন্সটা করতে পারে না। যখন ভালোবাসাটা শুরু করে, মানে নো ম্যাটার what, সে তার সব কিছু বিসর্জন দিয়ে তার ওই ভালোবাসার মানুষটাকে অসম্ভব রকম খুশি করার চেষ্টা করতে থাকে। এবং আমি এর আগেও এটা বলেছি যে এরকমভাবে যখন আপনি একটা মানুষকে এত প্যাম্পার করতে থাকবেন, স্বাভাবিকভাবেই একটা মেয়ের এক্সপেকটেশন লেভেল কিন্তু হাই হতে থাকবে, হাই হতে থাকবে এবং আপনি সবসময় তাকে এভাবে সার্ভ করতে পারবেন না। কারণ জীবনে একটা সময় আপনার বাস্তবতা আপনাকে হিট করবে এবং বাস্তবতা তখন আপনাকে সবসময় ওই একটা মানুষকে সেন্টার করে বাঁচতে দিবে না। আপনাকে ওই মানুষটাকে প্রোভাইড করার জন্যই চাকরি করতে হবে, অর্থ জোগাড় করতে হবে, আপনার একটা ফ্যামিলি লিড করতে হবে, আপনাকে বাহিরের জগতের পাশাপাশি আপনার সংসারটাকে ম্যানেজ করতে হবে। সো আপনি যখন একটা মানুষকে ভালোবেসে তার সব আবদার পূরণ করছেন, তখন কি হচ্ছে আসলে? আপনি হয়তো আপনার ভালোবাসার বহিঃপ্রকাশটা করছেন, আপনি ট্রু সেন্সে তাকে ভালোবাসেন, আপনি এটা তাকে দেখাতে চাচ্ছেন, আপনার কাছে মনে হচ্ছে যে যা করছেন এনাফ হচ্ছে না, আরও করা দরকার, কিন্তু আলটিমেটলি এটার যে একটা লং টার্ম কনসিকোয়েন্সেস আছে এটা ভুলে যাচ্ছি। এবং অহরহ যেটা প্রবলেমটা হয়, এই কাজটা যখন করতে থাকে, বিয়ের শুরুতে এটা করে, মাঝপথে গিয়ে যখন ভাটা পড়ে, আস্তে আস্তে করে একটা দাম্পত্য কলহ আসতে থাকে এবং স্বাভাবিকভাবেই একটা মানুষ সবসময় বিরিয়ানি খেয়ে অভ্যস্ত হয়ে যাচ্ছে। আপনি হুট করে তাকে যদি এখন আলু ভর্তার ভাত দেন, তার পক্ষে তো সম্ভব না। আপনি যদি এখন তাকে ভাত ডিম ভাজি দেন, সে তো নিতে চাইবে না। এবং এই ক্ষেত্রে অনেকেই তাহলে বলে, তাহলে আমি কি করব, ওকে আমি ভালোবাসি, এটা আমি কিভাবে বহিঃপ্রকাশ করবো, এটা আমি করবো না, আমার তো খুব ইচ্ছা করে ওকে ভালোবাসছি এটা বোঝানোর জন্য, এবং ও তো আবদারগুলো করে। দেখেন, একটা সম্পর্কে আপনি যখন কাউকে ভালোবাসেন, আপনাকে কখনো কখনো তার ভালোর জন্য তাকে না বলতে হবে এবং আপনি যদি তার এই চাওয়া পাওয়াগুলোকে সবসময় এন্টারটেইন করে তাকে মানে কাইন্ড অফ ডিরেইল করে ফেলেন, এটার সফলতাটা বেশি হবে, নাকি কাইন্ড অফ আপনার সম্পর্কে আপনি একটা লিটমাস টেস্ট হিসেবে রাখতে পারবেন যে আপনিও আপনার সম্পর্কে কখনো কখনো না বলতে পারবেন এবং অপরপক্ষ ওই নাটা অ্যাকসেপ্ট করতে পারবে। আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আপনি একজন পুরুষ মানুষ, আপনি একটা আপনার ভালোবাসার মানুষটাকে আপনি অসম্ভব ভালোবাসেন, সে কি আপনাকে কোনোদিন না বলে না? আপনি কি অনেক সময় অনেক বায়না করেন না? সে কি অনেক সময় জিনিসটাকে কাইন্ড অফ একটু ইগনোর করে যায় না? সে যখন আপনাকে না বলে, সে যখন আপনাকে ইগনোর করে, আপনার কি তার প্রতি ভালোবাসা কমে যায়? আপনার কি তাকে অসহ্য মনে হয়? বা আপনি আরও যদি চিন্তা করেন, মানে জাস্ট একটা এক্সাম্পল বলার জন্য, যখন আপনি একটা মানুষকে ভালোবাসছেন, আপনারা দুজন একটা কমিটমেন্টে আছেন, হঠাৎ করে যদি মানুষটা বলে আমি আর সম্পর্কটা কন্টিনিউ করতে চাচ্ছি না, আমি ছেড়ে চলে যাব, আপনি একজন পুরুষ মানুষ হিসেবে ওই সময় কি করেন? আপনি কি ওনাকে মানানোর চেষ্টা করেন না? আপনি কি ওনাকে বোঝানোর চেষ্টা করেন না? বা একজন মেয়ে মানুষই কি করবেন? একজন স্ত্রী তো এটাই করবেন যে তার স্বামীকেও মানানোর চেষ্টা করবেন যে কেন তুমি ছেড়ে চলে যাবা, সম্পর্কটা এমন কি হলো। তার মানে যখন আমরা না বলছি, তার মানে এমন না যে সম্পর্কে আমাদের আবেদন কমে যাচ্ছে, আমাদের দায়িত্ব কমে যাচ্ছে, আমাকে ওই অপরপক্ষের মানুষটা আর কোনোদিন ভালোবাসতে পারবে না। এবং এটা তো একটা লিটমাস টেস্টের মতো যে আপনি আপনার সম্পর্কে আপনি আপনার মতামত স্বাধীনভাবে প্রকাশ করতে পারেন কিনা, ওই মানুষটাকে আন্ডারস্ট্যান্ডিং কিনা। কারণ যখন আপনার কাছে সবসময় আবদার করা হচ্ছে, যখন বলা হচ্ছে আমার এটা দরকার ওটা দরকার, এবং আপনাকে অল টাইম পায়ের উপরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, বলা মাত্র হাজির হতে হবে, এটা তো কিছু ক্ষেত্রে আপনার প্রতি বেইনসাফি হয়ে যাবে। এবং আপনি যখন দেখবেন যে আপনার পার্টনারের ভিতরে এই টেন্ডেন্সিটাই অনেক বেশি যে তাকে না বলা যাবে না, সে যা বলবে তার সব কিছুতে আপনাকে হ্যাঁতে হ্যাঁ মিলাতে হবে, তখন আপনিও তো ওয়েল অ্যালার্ট হয়ে যেতে পারবেন। আপনার তো একটা রিয়েলিটি চেক হবে যে আসলে এখন হয়তো একটা হানিমুন পিরিয়ড, ও যা বলছে বা ও বলার আগে আমি হাজির করছি, বাট আমি কি দশ বছর পরে এই সেম কাজটা করে যেতে পারবো? এবং বেশিরভাগ সময় ছেলেরা এই রিয়েলিটি চেকটায় থাকে না এবং আস্তে আস্তে করে যেটা করে যে হ্যাঁ, ওরা বলে হ্যাঁ ভালোবাসার মানুষকে একটু বিগড়ানো যায়, কিন্তু এই বিগড়ানোর ফল তো আপনাকেই নিতে হবে। এবং আরও একটা জিনিস, যারা আসলে গুডউইল পার্সন, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে এই জিনিসটা খুব কমনলি হয়, যখন তার ভালোবাসার মানুষটা তার সামনে একটু কান্না করে, তারা অনেক বেশি পাজলড হয়ে যায় এবং খুব ডিসকমফোর্ট ফিল করে এবং সাথে সাথে তাকে ঠিক করতে হবে কি করা যেতে পারে, কি করলে তার মান মন ভালো হতে হবে বা মন ভালো করা যাবে। আমি কিন্তু এখানে বলছি, এখানে সব পুরুষ মানুষ এরকম করবে না, যারা গুডউইল পার্সন তারা এই জিনিসটা ফিল করেন যে আসলে আমি যাকে ভালোবাসি সেটা আমার মা হোক, আমার বোন হোক, আমার স্ত্রী হোক, মানে সে কেন কান্না করছে, সে কেন কষ্ট পাচ্ছে। কারণ ছেলেদের ভিতরে ওই প্যাটার্নটা থাকে কাইন্ড অফ সে প্রোটেক্ট করবে, সে তাকে আগলে রাখার যে প্রবণতা ওখান থেকে, তার মানে আমি তাকে আগলে রাখতে পারছি না, সে কোনো একটা কারণে কষ্ট পাচ্ছে এবং দেখা যাচ্ছে যে ওই সে কেন কান্না করছে, ওই কান্না দূর করার জন্য সে তার লিমিট ক্রস করে গিয়ে হলেও কিছু একটা করার চেষ্টা করছে। এটা আরেকটা ভুল যেটা ছেলেরা খুব কমনলি তাদের রিলেশনে করে। এখন একটা জিনিস আপনি লক্ষ্য করে দেখেন, সব সময় তো আসলে আপনার পার্টনার যখন কান্না করবেন ওইটা তো আপনার কারণেই করবে না এবং সবসময় তার মন ভালো করার সব পদ্ধতি আপনার হাতে থাকবে না। কিন্তু আপনি যদি তার এই কান্নাটাকে খুব বেশি পার্সোনালাইজ করে ফেলেন, একটা পর্যায়ে যেটা হবে, কিছু কিছু সময় কিছু কিছু মেয়েরা এরকমই থাকে যে তাদের মুড আপনি প্রেডিক্ট করতে পারবেন না। মানে বলা যেতে পারে ইউরোপের ওয়েদারের মতো, এই বৃষ্টি তো এই রোদ, মানে অদ্ভুত রকমের। ছাতা নিয়ে বের হচ্ছেন, বৃষ্টির কোনো দেখা নাই, আবার যেদিন ছাতা নেন নাই ওদিন বৃষ্টি চলে আসলো, মানে একটা অদ্ভুত মেসাকার অবস্থা হয়ে যাবে বলা। সো এরকম একটা পরিস্থিতিতে আপনি আসলে তার কান্না বা তার মুড আপনি কন্টিনিউয়াস কিভাবে আপলিফট করবেন? আরও কিছু সময় আসলে মেয়েদের অ্যাটেনশন সিকিং একটা বিহেভিয়ার থাকে, মেয়েরা কিছু ক্ষেত্রে অ্যাটেনশনটা খুব ভালোভাবে কিভাবে তার দিকে নিয়ে আসতে হবে, পুরো সিচুয়েশন কিভাবে তার কন্ট্রোলে রাখতে হবে এবং আপনাকে বেকায়দায় ফেলে দিতে হবে, এটা খুব ভালো মতো জানে। সো হয়তো একটা কাজ যেটা আপনি করতে চাইছেন না, আপনাকে কোনো একটা ভাবে সে ইমোশনালি ম্যানিপুলেট করে কাজটা করে ফেললো। এবং এটাও তো সত্যি কথা, অনেক সময় তো আসলে ছেলেরা খুব বাজেভাবে সাফার করে, এভাবে ট্র্যাপে পড়ে যায় যে সে হয়তো একটা আনহেলদি রিলেশনে আছে, একটা টক্সিক রিলেশনে আছে, সেখান থেকে বের হতে চাচ্ছে, বাট আলটিমেটলি সে বের হতে পারছে না, কারণ যিনি তার অপোজিট জেন্ডার পার্টনার মানে মেয়েটি তাকে থ্রেট দিচ্ছে, সে কিছু একটা করে ফেলবে বা কান্নাকাটি করছে, ইমোশনালি ম্যানিপুলেট করছে, এবং ছেলেটা এটার ভিতরে সাফোকেটেড হয়ে যাচ্ছে, মান সম্মানের ভয়েও সে বের হতে পারছে না, কারণ আলটিমেটলি সমাজ তো মেয়েটাকে বিশ্বাস করবে। কাজেই এটাও আরেকটা পয়েন্ট যে যখন আপনার স্ত্রী কান্না করছেন, আপনি অবশ্যই সবার আগে যে জিনিসটা অ্যানালাইসিস করেন, আমি কি কোনো কাজ করেছি বা আমার কি কোনো আচরণেও কষ্ট পাচ্ছে। যদি নিজেইটা না বুঝতে পারেন, ওই সময়টাতে আপনার স্ত্রীকে জিজ্ঞেস করেন না, আপনি জাস্ট তার পাশে থাকেন, সাইলেন্টলি আপনার শোল্ডার এবং আপনার কানটা তাকে অফার করেন, কাঁধ এবং কান, যে আমি আছি, তোমার কষ্ট হচ্ছে, ঠিক আছে। এবং তা পরবর্তীতে সে যখন আস্তে আস্তে স্থির হবে, আপনি বলেন যে কি কষ্ট পেয়েছো, কি হয়েছে বলো আমাকে। তখন যদি সে বলে, তখন আপনি বোঝার চেষ্টা করেন যে আচ্ছা আসলেই হয়তো আমার কোনো একটা ভুল আছে। হয়তো মেয়েটা তখন সরাসরি বলতে চাইবে না, কারণ মেয়েদের এটা আরেকটা টেন্ডেন্সি থাকে, তাকে দশবার বলার পরে আপনি যখন মুখ ঘুরায় নেবেন, ও আচ্ছা আসলেই মনে হয় কিছু হয় নাই যেহেতু বলতেছে, তখন মেয়েটার মনে হবে আর দুইবার জিজ্ঞেস করলে কি হতো, আর দুইবার জিজ্ঞেস করলেই তো বলে দিতাম। কাজে আপনি কিভাবে মানাবেন একটা মেয়েকে সবসময়? আপনার মানে ব্রেইন তো অ্যাকচুয়ালি ফিমেল ল্যাঙ্গুয়েজ এত সুন্দরভাবে ডিকোড করতে পারে না। আর যারা আমরা সাইকিয়াট্রিস্ট তাদেরকে সাথে নিয়েও আপনি সবসময় ঘুরতেছেন না যে আপু আমাকে একটু ডিকোড করে দেন, আমার গার্লফ্রেন্ড কি বলতেছে। সো আপনাকে তো আপনার এবিলিটি বুঝতে হবে যে আপনি কোথায় থামবেন। এখানে আরেকটা যেটা পদ্ধতি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, একজন বাবা তার ছোট মেয়েকে কিভাবে সামলায় খেয়াল করে দেখেন যে একটা ছোট মেয়ে বা বাচ্চা যখন ব্যথা পায়, বাবা কি করে জিনিসটা কিন্তু আগে দেখে, সেন্স করে যে ওকে অনেক বেশি ব্যথা পেয়েছে না অল্প ব্যথা পেয়েছে। সো তখন ওকে কিন্তু এটাই বলে যে ওকে কিছু হয়নি মা, তুমি স্ট্রং হয়ে গিয়েছো বা তুমি অনেক ব্রেভ হয়ে গিয়েছো, it's okay, you can handle this, you can manage this. আস্তে আস্তে করে ওকে কিন্তু এটা বলে বলে সুথ করা হয়। সো আপনার পার্টনার যখন এরকম একটা পেইনফুল সিচুয়েশনে যাচ্ছে, আপনি আপনার কাঁধ এবং কানটা তাকে অফার করেন। আপনি তাকে আস্তে আস্তে করে বলেন যে জিনিসটা ঠিক হয়ে যাবে, তুমি কিসে কষ্ট পাচ্ছ আমাকে বলো, এবং আমি জানি তুমি যেই বিষয়টা নিয়ে কষ্ট পাচ্ছ না কেন তোমার ভেতরে শক্তিটা আছে, তুমি এটা ওভারকাম করতে পারবে এবং ডেফিনেটলি আমি তোমার সাথে আছি। কিন্তু আপনি সমাধান করার চেষ্টা করবেন না, যেটা ছেলেরা করতে চায় এবং করতে পারে না, ম্যাসাকার করে। কারণ মেয়েরা যখন কান্না করে, যখন খুব ভালনারেবল থাকে, তারা বেসিক্যালি ওই সময় কোনো সমাধান শুনতে চায় না। এবং এখানে আরেকটা পয়েন্ট যেটা মাথায় রাখবেন, মেয়েরা যখন ট্রু সেন্সে কষ্ট পায়, বেসিক্যালি তারা তখন হাউমাউ করে কাদার চেয়েও যেটা করে, তারা কমপ্লিট শাটডাউন করে। এবং মেয়েদের শাটডাউন ছেলেদের শাটডাউন একরকম না। ছেলেরা প্রবলেম দেখলে, ঝামেলা দেখলে আস্তে আস্তে করে শাটডাউন করতে থাকে, কিন্তু একটা মেয়ে প্রবলেম দেখলে, ঝামেলা দেখলে ফার্স্টেই শাটডাউন করে না। সে ফার্স্টে কমিউনিকেট করতে চায়, নক করতে চায়, নক করে রেসপন্স না পেলে তারপরে সে কান্না করে এবং তার প্রবলেম সলভিংয়ে একেবারে লাস্ট পর্যায়ে যখন সে গিভ আপ করে দিচ্ছে এবং সমস্যা প্রচণ্ড মানে ভয়ঙ্কর হয়ে গেছে, ওই সময় তারা পুরোপুরি সাইলেন্ট হয়ে যায়। সো আপনার পার্টনার যদি কান্না করে, যেটা আমি বললাম, আপনি তখন অতিরিক্ত এংজাইটিতে চলে যেন না, নিজের কাছে পার্সোনালাইজ করে ফেলেন না যে আপনি ফেইলিয়ার, আপনি আপনার পার্টনারের চোখে পানি আনতে দিয়েছেন। না, আপনি আস্তে আস্তে করে তার পাশে থাকেন, কিন্তু আপনি ধীরে ধীরে তাকে এম্পাওয়ার করেন যে you can manage it, আমি জানি তুমি এটা পারবা। এবং এখানে আরেকটা জিনিস আমি যদি বলি যে অনেক সময় দেখা যায় যে যেই ক্ষেত্রে ছেলেরা বেসিক্যালি মেয়েদের সব আবদার পূরণ করতে থাকে, মেয়েদের সব কষ্ট সমাধান করে দিতে থাকে, সব সমস্যার সমাধান করে ফেলতে থাকে, অনেক ক্ষেত্রে মেয়েরা তাদের প্রতি আসলে খুব মানে kind of less attractive feel করে। কারণ কি, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, মেয়েরা যখন আসলে কাউকে ভালোবাসে তখন মেয়েদের একটা টেন্ডেন্সি থাকে যে সে আস্তে আস্তে করে তার সময় পাবে বা তার জীবনের পুরোটা অংশ জুড়ে সে থাকবে। এবং কাইন্ড অফ কখনো খেয়াল করেছেন মেয়েরা মানে তাদের পোষ্য প্রাণীকে কিভাবে আদর করে, একেবারে খুব মানে কোলে নিয়ে একেবারে এমনভাবে আদর করে যে পুরোটাই তার, একেবারে চেপে টেপে ধরে। সো ঠিক আপনি যখন তার সব আবদার এভাবে পূরণ করতে থাকবেন, আপনাকেও পুরোপুরি সে অ্যাকচুয়ালি পজেস করতে চাইবে, সে তার নিজের হিসেবে পেতে চাইবে, আপনার ব্রেইনের পুরোটা পার্ট তার নিজে সে করে নিতে চাইবে, পুরোটা সময়, আপনার জীবনের সব কিছু। এবং এই যে আপনি যে তার পুরোপুরি হয়ে যাবেন, তাকে সেন্টার করে আপনি আপনার লাইফ চালাবেন, আপনি কি একজন ছেলে হিসেবে দশ বছর বিশ বছর এভাবে চালাতে পারবেন আপনার জীবন? আপনি এটা চালাতে পারবেন না। এবং খুব কম সময়ে আমাদের সোসাইটি আমাদের মেয়েদেরকে এই রিয়েলিটি চেকগুলো দেয়। আপনারা যেই মানে সোশ্যাল মিডিয়ার কন্টেন্টগুলো দেখবেন, বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদেরকে বর্তমানে তো এগুলোই শেখানো হচ্ছে যে তোমাকে আস্তে আস্তে করে প্রিন্সেস ট্রিটমেন্ট দেওয়া হবে, do not settle for less, তোমার জন্য এরকম একজন প্রিন্স চার্মিং আসবে বা তোমার জন্য একটা পারফেক্ট ম্যান আসবে, তোমার লাইফটা অনেক বেশি সেটেল থাকবে বা তুমি কোনো প্রবলেমে ফেস করবা না। সো আমি যে কথাগুলো বলেছি, সব মেয়েরা যে এতটা নেগেটিভ মাইন্ড সেট আপের জিনিসটা এমন না।
কাউকে কাউকে আপনি যখন খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় জিনিসগুলো বোঝাবেন, তারা জিনিসটা বুঝতে পারে যে আচ্ছা, এটা তো একটা ফল্টি মেন্টাল মডেল যেটা আমাদের সোসাইটি আমাদেরকে শিখাচ্ছে। কিন্তু তার আগে তো আপনাকে জানতে হবে যে আসলে প্রবলেমটা কোথায়। তার আগে তো আপনাকে থামতে হবে তাকে বেশি প্যাম্পার করে না বিগড়ানোর জন্য। সো আপনি যদি বেসিক্যালি প্রবলেমগুলো না জানেন, ডেফিনেটলি আপনি বিয়ের পরে ঝামেলায় পড়বেন এবং আপনার মনে হবে আপনার ফিমেল পার্টনার খুবই মানে টক্সিক, খুবই আপনাকে কন্ট্রোল করতে চায়, সে খুবই নন আন্ডারস্ট্যান্ডিং একজন পার্টনার। বাট মেয়েটা হয়তো আসলে এরকম না। আপনি হয়তো আস্তে আস্তে তার এক্সপেকটেশনটা এভাবে তৈরি করেছেন, আপনি হয়তো তাকে এভাবে প্যাম্পার করে তৈরি করেছেন, কিন্তু শুরুতে আপনি যদি ব্রেকটা দিতেন তখন হয়তো এটা হতো না এবং মেয়েটাও তখন আস্তে আস্তে বুঝতে পারতো যে আচ্ছা ফাইন, তাহলে আমি আমার পার্টনারের এটা বাউন্ডারি, এটা আমি ফলো করব। এবং আরেকটা জিনিস, আপনি যখন একজন মানুষের কথায় উঠবেন বসবেন, আলটিমেটলি আপনার ফিমেল পার্টনার আপনাকে মানে উইক ভাববে এবং সে তার নিজেকে বেশি পাওয়ারফুল পাওয়ারফুল ভাববে এবং সে এটাই ধরে নিবে তার সংসারে সে যা বলবে ওইটাই হবে, আপনি যা বলবেন ওইটা হবে না। এগেইন, একটা মেয়ে যখন অ্যাকচুয়ালি একটা পরিবারে বেশি নিজেকে পাওয়ারফুল ভাবে, তখন সে আস্তে আস্তে তার পুরুষ পার্টনারের প্রতি অ্যাট্রাকশন হারাতে থাকে। সে তার চেয়েও বেশি পাওয়ারফুল বা তার চেয়েও বেশি কনফিডেন্ট আরেকজন পার্সন খুঁজতে থাকে। সো আলটিমেটলি আপনি দেখেন, যাকে অসম্ভব ভালোবাসলেন তাকে প্যাম্পার করলেন, অতিরিক্ত বেশি বিগড়ায় দিলেন, সংসারের কন্ট্রোল তার হাতে দিচ্ছেন এবং একটা পর্যায়ে আপনি লেস অ্যাট্রাকটিভ হয়ে যাচ্ছেন এবং একটা পর্যায়ে আপনি তাকে স্যাটিসফাই করতে পারছেন না ইমোশনালি। সো আপনি ভালোবেসে যে কাজগুলো করছেন ওটা তো আপনার জন্য ব্যাকফায়ার করছে। সো আপনাকে অবশ্যই একটা ফ্যামিলিতে যখন আপনি লিডারশিপ রোলটাতে যাবেন, পজিটিভ একটা রোলে আসতে হবে। আপনাকে আপনার ফ্রেমটাকে নিজেকে তৈরি করতে হবে এবং আপনার ফ্রেমটা আপনি যখন নিজে তৈরি করবেন, হেলদি কিছু জায়গাতে আপনি না বলবেন, কিছু জায়গায় আপনি ডিসএগ্রিমেন্ট আনছেন এবং আপনি আপনার ফিমেল পার্টনারের ডিসএগ্রিমেন্ট খুব সুন্দরভাবে অ্যাকসেপ্ট করছেন, সম্পর্কটা তো তখনই ফ্লারিশ করবে যখন আপনি তাকে তার সমস্যা তাকে সলভ করতে দিচ্ছেন, আপনার সমস্যা আপনি সলভ করছেন, বাট দুইজন একটা টিম হিসেবে, পার্টনার হিসেবে একে অপরকে সাপোর্ট দিচ্ছেন, একে অপরের পাশে থাকছেন, সম্পর্কটা তখন ফ্লারিশ করবে। এই যে পয়েন্ট দুটা করে দিলাম যে ছেলেরা বেসিক্যালি এই জায়গাটাতে শুরুতেই ভুল করে, আশা করি এই ভুলটা একটু হলেও আপনারা চিন্তা করবেন এবং এখান থেকে বের হয়ে আসতে পারবেন।